রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখাবো যে গাছে পানি দেয়া, কিভাবে গাছে পানি দিতে হয় সেটা, আর কি দোয়া পড়তে হয় গাছে পানি দিতে গেলে। এই যে এখন যে গাছে আমরা পানি দেবো এটা হচ্ছে আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে, এটা হচ্ছে আপেল গাছ। এই জায়গায় যখন পানি দেবেন তখন বলবেন আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি ঢালবেন। ওই যে পানি যাচ্ছে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম এই বলে পানি দেবেন, বিসমিল্লাহ। এই বলে পানি দেওয়া হয়ে গিয়েছে একটা গাছে। এখন আরও কয়টা গাছে পানি দিতে হবে আমাদের। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে গাছের গোড়াগুলো ভিজে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা গাছের গোড়াগুলো ভিজে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি দিতে হবে। এই যে আর একটা গাছে পানি দিয়েছি, আর আরেকটি গাছে পানি দেবো। এটা হচ্ছে রামবুতান মালয়েশিয়ান ফল গাছ। এই যে গাছটি, এই যে বলবেন আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বুল আলামিন এই গাছটাকে কবুল করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে পানি দিয়েছি। দেখতে পেলেন। এখন আমরা আরেকটি গাছে পানি দেবো। এই যে এই গাছ, এই গাছের নাম হচ্ছে যে, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। এই গাছে আমরা এখন পানি দেবো। পানি দেওয়ার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি দেবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে পানি দিয়েছি। এই যে আমরা আরেকটি গাছে পানি দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই গাছটি হচ্ছে লটকন গাছ। এই দেখুন, এই যে লটকন গাছ, এই যে আমরা গোড়া থেকে পানি দেবো। সবাই বলুন বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
এই যে এখন আমরা আরেকটি গাছে পানি দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই গাছ। এই যে গাছটি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই মিষ্টি জলপাই গাছ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আমরা আরেকটি গাছে পানি দেবো। এই যে একটি গাছ, এই গাছে পানি দেওয়া লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তেজপাতা গাছ সম্ভবত। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এবার আমরা ওইদিকে চলে যাব। এই যে বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানের নাম আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হক, আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হক গাছগাছালি বাগান বা কৃষি বাগান, দুইটাই নাম দেওয়া আছে। এই যে আমরা আরেকটি গাছে পানি দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই যে আমরা পানি দিয়েছি। ওটা ছিল হচ্ছে ভিয়েতনামি মালটা গাছ। এই যে আরেকবার দেখাই, এটা ছিল ভিয়েতনামি মালটা গাছ। এই দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা গাছ। এই যে আমরা আরেকটি গাছে পানি দেবো। এই যে গাছ, এটা হচ্ছে বিরিয়ানির পাতায়, বিরিয়ানিতে এটা দিতে হয় এই ফলটা। মাশাআল্লাহ। এই যে গাছে পানি দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই যে আমরা আরেকটি গাছে পানি দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আরেকটি গাছ, যেটা আপনারা ভিতর থেকে দেখতে পাবেন অনেক দূরে।
পানি দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই যে আমরা পানি দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। পানি দিয়েছি। ওই যে একজন মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন একজন মাছ ধরছে। ও লোকের চায়ের দোকান আছে, tea stall, tea stall shop. এই গাছে আমরা একটু পানি দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই যে সম্ভবত এই লেবু গাছে পানি দেওয়া কম হয়ে গেছিল, আমরা আবার পানি দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। যে বাতাবি লেবু গাছে আমরা একটু এই রামবুতানে পানি দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। যে পানি দিয়েছি, আর এই পানিগুলো আমরা একটু এই রামবুতানে, একটু এই গাছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আর একটু আপেল গাছে দেবো, এই আপেল গাছে একটু পানি দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।